Dear students, আমার এই চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ আমি আলোচনা করব তোমাদের ভৌত বিজ্ঞানের গ্যাসের আচরণ চ্যাপ্টারের MCQ ও এসএকিউগুলি নিয়ে। এই MCQ ও এসএকিউগুলি তোমাদের টেস্ট পরীক্ষা ও মাধ্যমিক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবে। ভিডিওটির মধ্যেই তোমরা উত্তরগুলি পেয়ে যাবে। উত্তরগুলি তোমরা খাতায় লিখে নিতে পারো অথবা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা ডাউনলোড করে নেবে। গ্যাসের আচরণ চ্যাপ্টারের প্রথম এমসিকিউটি হলো, কোনটি চাপের এসআই একক? চারটি অপশন দেওয়া আছে। সঠিক উত্তরটি হবে খ, N M to the power minus two, অর্থাৎ newton per metre square, option খ। তারপরে প্রশ্ন আছে, এগারো দশমিক দুই লিটার কোনো আদর্শ গ্যাসের জন্য এসটিপিতে পিভি এর মান কত হবে? অপশন দেওয়া আছে চারটি। সঠিক উত্তরটি হবে গ, শূন্য দশমিক পাঁচ আর টি। পরের প্রশ্নে আসছি, স্থির উষ্ণতায় নির্দিষ্ট গ্যাসের ভরের পি বনাম ভি এর লেখচিত্রটি কেমন হবে? সঠিক উত্তরটি হবে তোমাদের খ, সমপরাবৃত্ত। তারপরে প্রশ্ন আসছি, এসটিপিতে বাইশ দশমিক চার লিটার অধিকার করে। চারটি অপশন দেওয়া আছে, আর ব্র্যাকেটের মধ্যে তোমাদের নির্দিষ্ট মানগুলি দেওয়া আছে। কার্বন বারো, অক্সিজেন ষোলো, সালফার বত্রিশ। সঠিক উত্তরটি হবে তোমাদের ক, চুয়াল্লিশ গ্রাম সিও টু। তোমাদের পরের প্রশ্নটি আছে, ফারেনহাইট স্কেলে পরম শূন্য উষ্ণতার মান কত হবে? সঠিক উত্তরটি হবে গ, চারশো মাইনাস চারশো উনষাট দশমিক চার ডিগ্রি এফ। পরের প্রশ্ন আসছি, কোন সম্পর্কটি বা সমীকরণটি চার্লসের সূত্র নির্দেশ করে? তোমাদের চারটি অপশন দেওয়া আছে। তোমাদের সঠিক অপশন হবে ঘ, V one by T one সমান V two by T two. সাত নম্বর প্রশ্ন থাকছে, আদর্শ গ্যাসের অণুগুলি গতিহীন হয় যে উষ্ণতায়, সেটি হলো, চারটি অপশন দেওয়া আছে। তোমাদের সঠিক উত্তরটি হবে ক, শূন্য কেতে। আট নম্বর প্রশ্ন আসছে, শূন্য ডিগ্রি সি উষ্ণতায় এক মোল অণু আদর্শ গ্যাসের পিভি বনাম পি এর লেখচিত্র অঙ্কন করা হলে লেখচিত্রটির প্রকৃতি কেমন হবে? চারটি অপশন দেওয়া আছে। সঠিক উত্তরটি হবে ক, পি অক্ষের সমান্তরাল সরলরেখা। কোনটি দুশো নব্বই কে এর সমান? চারটি অপশন তোমার দেওয়া আছে। সঠিক উত্তরটি হবে খ, সতেরো ডিগ্রি সি। এমসিকিউর শেষ প্রশ্নটি আছে, এসটিপিতে কোনো গ্যাসের মোলার আয়তন কত হবে? সঠিক উত্তরটি হবে গ, বাইশ দশমিক চার লিটার। এরপরে আসছি তোমাদের এসএকিউ বা সংক্ষিপ্ত প্রশ্নে। সংক্ষিপ্ত প্রশ্নের প্রথমেই আছে, বয়েলের সূত্র অনুসারে স্থির উষ্ণতায় নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের চাপ ও আয়তনের মধ্যে সম্পর্ক লেখো। তোমরা নিশ্চয়ই জানো যে বয়েল সূত্রে গ্যাসের ভর ও চাপের মধ্যে সম্পর্ক হলো ভি সমানুপাতিক ওয়ান বাই পি, অর্থাৎ ভরের সঙ্গে চাপ ব্যস্তানুপাতে থাকে। পরের প্রশ্ন আসছে, কোনো চাপে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের জিরো ডিগ্রি সি উষ্ণতায় আয়তন ভি জিরো, চাপ স্থির রেখে গ্যাসটির উষ্ণতা এক ডিগ্রি সি বৃদ্ধি করলে চার্লসের সূত্র অনুযায়ী গ্যাসটির আয়তন বৃদ্ধির পরিমাণ কত হবে? পরের প্রশ্ন থাকছে, চার্লস সূত্রের ধ্রুবক কী কী? চার্লস সূত্রে দুটি ধ্রুবক আছে, একটি হচ্ছে গ্যাসের চাপ, অপরটি হচ্ছে গ্যাসের ভর। পরের প্রশ্ন হচ্ছে, পিভি সমান ডাব্লু এম আর টি, এই সমীকরণটিতে এম এর একক কী? এই সমীকরণটিতে এম এর একক হবে গ্রাম পার মোল বা কিলোগ্রাম পার মোল। পরের প্রশ্নে আসছি, পরম শূন্য উষ্ণতায় কোনো আদর্শ গ্যাসের আয়তন কত হবে? পরম শূন্য উষ্ণতায় কোনো আদর্শ গ্যাসের আয়তন সর্বদা শূন্য হয়। পরের প্রশ্ন থাকছে, তিরিশ ডিগ্রি সি এবং তিনশো কে এর মধ্যে কোনটি বেশি? তিরিশ ডিগ্রি সি সমান হচ্ছে দুশো তিয়াত্তর প্লাস তিরিশ সমান তিনশো তিয়াত্তর তিনশো তিন কে। তাহলে এদিকে তিনশো তিন কে, ওদিকে আছে তিনশো কে, তাহলে তিনশো তিন কেটি বড়, তাই তিরিশ ডিগ্রি সি উষ্ণতাই বেশি হবে। পরের প্রশ্ন আসছে, সার্বজনীন গ্যাস ধ্রুবক আর এর মাত্রা কি? আট নম্বর থাকছে, অ্যাভোগাড্রো সংখ্যার মান কত? অ্যাভোগাড্রো সংখ্যার মান হলো six point zero two two into ten to the power twenty three. ন নম্বর থাকছে, পরম তাপমাত্রায় ন নম্বর প্রশ্ন থাকছে, তাপমাত্রার পরম স্কেলে প্রমাণ চাপে জলের স্ফুটনাঙ্কের মান কত? আমরা জানি যে জিরো ডিগ্রি সি সমান দুশো তিয়াত্তর কে, তাহলে প্রমাণ চাপে জলের স্ফুটনাঙ্কের মান হচ্ছে একশো ডিগ্রি সি। তাহলে এক্ষেত্রে হবে দুশো তিয়াত্তর প্লাস একশো সমান তিনশো তিয়াত্তর কে। শেষ প্রশ্ন থাকছে, কোন অবস্থায় একটি বাস্তব গ্যাস আদর্শ গ্যাসের ন্যায় আচরণ করে? সঠিক উত্তরটি হবে নিম্ন চাপ ও উচ্চ উষ্ণতায়। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে প্রশ্ন করে জানাবে আমাকে, আর বন্ধুদেরকে শেয়ার করবে। অন্যান্য বিষয়ে গুরুত্বপূর্ণ ভিডিওগুলি পাওয়ার জন্য তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।